তালায় শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে শিক্ষক ও শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত দেখুন সাতক্ষীরার প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদন। সাতক্ষীরার তালা সদর ইউনিয়নের একশো ছিয়ানব্বই নং জিয়ালা নলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ কলিমুদ্দিন সর্দারের নামে মিথ্যা ভিত্তিহীন হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে স্কুল শিক্ষক ও শিক্ষার্থীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটার সময় বিদ্যালয়ের প্রাঙ্গণে এ মানববন্ধন প্রধান শিক্ষিকা মোসাম্মদ হাসিনা খাতুনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, চার ডিসেম্বর যে মামলাটা করা হয়েছে ওই সময় আমাদের সরকারি শিক্ষক কলিমুদ্দিন আমাদের বিদ্যালয়ে উপস্থিত ছিলেন এবং তিনি তার দায়িত্ব পালন করেছিলেন। তিনি কোনোভাবেই ঘটনার সঙ্গে যুক্ত নাই। এ মামলা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন। আমরা তার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এ মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী শিক্ষক প্রকাশ কুমার সাহা, গঙ্গারাম বর্মন, সানজিদা আক্তার, সালমা সহ শিক্ষার্থীরা।
নাম মোসাম্মদ হাসিনা খাতুন, পদবী প্রধান শিক্ষক। আমি একশো ছিয়ানব্বই জেলালতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্ব পালনরত আছি। আমি আমি দায়িত্বকালে সকাল নয়টায় আমার কলিমুদ্দিন সর্দার, আমার সহযোগী প্রধান সহকারী শিক্ষক, তিনি নয়টায় আমার সামনে স্বাক্ষর করেন, রিটার্নেও স্বাক্ষর করেন। তিনি যথারীতিভাবে আমাদের নিষ্ঠার সাথে সমস্ত দায়িত্ব পালন করেন এবং চারটা পর্যন্ত আমার সহযোগী হিসেবে সে দায়িত্ব পালন করেন। আমি মাঝখানে অফিসে যাই, আবারও এসে সে তার দায়িত্ব পালনরত অবস্থায় দেখতে পাই। আমি তাকে কখনো মতে ছুটি দেই নাই, সাময়িক ছুটিও তাকে আমি গ্রহণ করতে দেই নাই। তার এই মিথ্যা মামলা তীব্র প্রতিবাদ জানাই।
কলিম হচ্ছে আমার সহকারী শিক্ষক। সে সকাল নটায় হাজিরা খাতায় সই করে এবং চারটে পর্যন্ত সে আছে স্কুলে ছিল। তার নামে এই যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার মিথ্যা মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হোক।
আওয়ামী সন্ত্রাসীরা আবারও গতকাল চার তারিখে সকাল নয়টা তিরিশ মিনিটের সময় যখন আমি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস নিচ্ছিলাম, সেই সময়ে হলো তারা আমাদের ওই জমিতে জবরদখল করতে যায়, তাণ্ডব চালায়, ভাঙচুর চালায় এবং তারা ঘেরাবেড়া করতে যায়। তখন আমার মা বোন সহ আমার ভাবি সহ বাধাগ্রস্ত করতে গেলে তাদেরকে বেদম মারপিট করে তারা এখন তালা হাসপাতালে অবস্থান, তিনজন তালা হাসপাতালে আছে, দুইজনের আশঙ্কা অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃত্যুর সাথে তারা সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে, তালা হাসপাতালে রেফার করেছে। তারা এখন সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। এমতো অবস্থায় আমি আমার দায়িত্ব থেকে আমার মাকে পর্যন্ত হাসপাতালে দেখতে যাইনি, যাহাতে আমার নামে মিথ্যা মামলা তারা না মিথ্যা মামলা না করে। কারণ আমি এসব কোনো ঘটনার সাথে আমি জড়িত না। আমি একজন মানুষ গড়ার কারিগর, আমি শিশুদেরকে শিক্ষাদান করি। সমাজে গণ্ডগোল, মারামারি, হানাহানির আমার দায়িত্ব না। যে কারণে আমার ভাইও আমরা মামলা বা মানুষের হয়রানির পছন্দ করি নাই, বিধায় আমরা বা কোর্টের শরণাপন্ন হয়েছে আমার ভাই। সেই মামলা আদালতে চলাকালীন সময়ে তারা অন্যায়ভাবে বাধাগ্রস্ত, আমার ভাইরা বাধাগ্রস্ত করতে গেছে, সেখানে তাদেরকে মারপিট করে হাসপাতালে পাঠানো হয়েছে। উল্টো কি হয়েছে, সেই আওয়ামীরা আজ থানায় গিয়ে আমার নামে মিথ্যা মামলা করেছে। এই মিথ্যা মামলা করার পরে আমি আমি যখন জানতে পেরেছি যে আমার নামে মিথ্যা মামলা হচ্ছে, আমি আমার উপজেলা শিক্ষা অফিসারকে বিষয়টি জানাই।
কলিম স্যারের বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে তার এর প্রত্যাহারের দাবি জানাচ্ছি জানাচ্ছি।
Desk news, H T Bangla.
এর।